নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের সন্দেশ। এর জন্য এখানে গাজর ছাড়িয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই সিদ্ধ করা গাজরটা একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। গাজরের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। ঘিটা গরম হলে ওর মধ্যে বেটে রাখা গাজরের পেস্টটা দিয়ে দেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর ওর মধ্যে দিয়ে দেব 4 চামচ চিনি। চিনিটাও ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে মিশে গেলে ওর মধ্যে দিয়ে দেব 4 চামচ গুঁড়ো দুধ। দুধটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে একদম কমিয়ে রেখেছি। এইভাবে খুন্তি দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব 2টো এলাচের গুঁড়ো। আবারও কিছুক্ষণ নাড়তে নাড়তে যখন একদম খুন্তির সাথে টাইট হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন এখানে সন্দেশটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিয়ে একটা জায়গায় ঠান্ডা করতে দেব। তার জন্য যে জায়গায় রাখবো তার উপরে 1 চামচ গাওয়া ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার গাজরের সন্দেশটা এর উপরে রেখে খুন্তি দিয়ে হালকা করে চাপ দিয়ে দিয়ে গোলাকৃতি করে নেব। 2 থেকে 3 ঘন্টার জন্য সন্দেশটা ঠান্ডা হতে দেব। এবার ঠান্ডা হয়ে গেলে ও থেকে আমি ছুরি দিয়ে 4 চৌকো করে পিস করে নেব।
এবার সন্দেশের পিসগুলো আমি একটা প্লেটে সাজিয়ে নেব। দেখুন, খুব সামান্য উপকরণে খুব সহজেই তৈরি হয়ে গেল গাজরের সন্দেশ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।